নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আবারও দেখো লাইভে চলে এলাম, না বলে কয়ে আবারও লাইভে চলে এলাম।
আমরা লোক বসে আছে।
হ্যাঁ আম পড়লো, থাক মানা, আম পড়লো, আম পড়েছে। যদি কেউ অনলাইন থেকে থাকো তাহলে প্লিজ ঝটপট জয়েন করো লাইভটা। আর লাইভটা জয়েন করে বলো সাউন্ড অ্যান্ড লাইট ঠিক আছে কিনা, আর সবাই কেমন আছো সেটাও বলো যে সবাই কেমন আছো।
এই তোরা মাকে বল, যারা নিচে নামছিস নোংরা নামছিস, মাকে বলবো।
আমার দেখো এখানে আম পড়েছে, দেখো ওই ভেতরে বালির উপরে।
লাঠির কে তুলতে বলেছে?
হ্যাঁ পড়েছে, দেখে এসো যাও। সবাই কোথায় প্লিজ লাইভটা ঝটপট জয়েন করো। আর অবশ্যই লাইভটা জয়েন করে সবাই একটা করে লাইক করবে আর কমেন্ট করে জানাবে যে কে কোথা থেকে দেখছো। নমস্কার সবাইকে, অনেক অনেক ভালোবাসা সবাইকে, যারা যারা জয়েন করেছে আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। আর যেহেতু বিকাল হয়ে গেছে, শুভ সন্ধ্যা এখন নয়।
নতুন Bangla channel seven seven one. তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আমার যেখানে আমার বাড়ি সেখানে। Said hi, hello আর welcome আমার চ্যানেলে আসার জন্যে, আমার লাইভে আসার জন্যে, জয়েন করার জন্যে অনেক অনেক আর অনেক অনেক ভালোবাসা। আর এইভাবে পাশে থাকবে আর অবশ্যই লাইক করবে আর কমেন্ট করতে ভুলো না, কমেন্ট করো। শান্তনু বিশ্বাস, ঝড় উঠেছে বাউল বাতাস আজকে হলো সাথী। হ্যাঁ, গানটা সত্যি খুব ভালো। সবাই কোথায় প্লিজ ঝটপট জয়েন করো, লাইভটা জয়েন করো আর অবশ্যই লাইক করো, লাইক করে পাশে থাকো। আর যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অল করে পাশে থাকো। প্রত্যেকটা চ্যানেলে প্রত্যেকটা ভিডিও দেখো আর আমাকে জানিও যে কেমন হচ্ছে ভিডিওগুলো, ভিডিও না শর্টস। কে কোথা থেকে দেখছো সেটা আমাকে কমেন্ট করে জানাও যে তোমরা কে কোথা থেকে দেখছো। যারা নতুন এসেছো তাদের প্রত্যেককে আমার চ্যানেলে welcome আর অনেক অনেক ধন্যবাদ আর অনেকটা করে ভালোবাসা। সবাই এরকমভাবে পাশে থাকো, সাথে থাকো, সঙ্গে থাকো, আমার চ্যানেলটাকে এগিয়ে যেতে সাহায্য করো। কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো। একটা আম পড়লো মানে প্লাস্টিকের উপরে, জানো প্লাস্টিকের উপর একটা আম পড়েছে, মানুষ বুঝতে পারেনি। সবাই কোথায় গেলে প্লিজ ঝটপট লাইভটা জয়েন করো, চলে এসো প্লিজ। কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে জানাও। ওফ বাবা কি মশা রে বাবা, চোখটার মধ্যে কি যে হয়েছে, চোখটা ঘোলা ঘোলা মতো লাগছে। বাহ, বেশ মজার মানুষ, যত সম্ভব মনে হচ্ছে আপনি মজার মানুষ। প্রত্যেকটা কমেন্টটাকে আপনি গানের ছলে বলছেন। হ্যাঁ, পাশে থাকলে অবশ্যই পাশে পাবেন। যে পাশে থাকবে তার প্রত্যেকেই অবশ্যই পাশে পাবে। আমার গলার শব্দটা কি আসতে হচ্ছে আমি বুঝতে পারছি না, আমার মনে হচ্ছে আসতে হচ্ছে গলার শব্দটা। আসলে রাস্তার সামনে বসে আছি তো, ওই জন্যে আমি একটু আস্তে কথা বলছি। ঘরের মধ্যে থাকলে হয়তো একটু জোরে কথা বলতাম। কই সবাই কমেন্ট করো, কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও যে কোথা থেকে দেখছো। বাড়ি কোথায়, কোন জেলাতে থাকো, কোন গঞ্জে শ্বশুর বাড়ি, কোন গ্রামে স্বামীর বাসা। তো সত্যি খুব মজার মানুষ। ভয় নেই, খেতে যেতে পারবো না অত দূর, আমি অনেক দূরে থাকি। না, অসুবিধা কোনো কিছুই নেই, অবশ্যই সবসময় welcome. আর আমাদের এখানে সবাই আসে। এটা হচ্ছে একটা স্পট তো বেড়াতে যাওয়া, সুন্দরবন নাম শুনেছেন নিশ্চয়ই। আর সুন্দরবন যেতে গেলে আমাদের উপর থেকেই যেতে হবে। সুন্দরবনের গেট যেটাকে বলে, এবারে আপনারা খুঁজে নিন ইউটিউবে, না সার্চ করুন যে সুন্দরবনের গেট কাকে বলে। সেই জায়গায় আমার বাড়ি, সেই জায়গাতেই আমার বাপের বাড়ি, সেই জায়গাতেই আমার শ্বশুর বাড়ি, সেইখানেই রাঁধি ভাত।
দেখো না, এরা কি সব করে।
কোথা থেকে দেখছেন বলুন, যে আপনি কোথা থেকে দেখছেন শুনলেও ভালো লাগে যে এত দূর থেকে আমার বন্ধুরা আমার লাইভে এসেছে, লাইভটা দেখছে, আমার সঙ্গে গল্প করছে। আসলে আমি ঠিকঠাক সময় মতো কোনো কন্টিনিউ সেভাবে আসিনি তো, ওইটাই সব থেকে বড় প্রবলেম। ঠান্ডা জল খাস না বাবা। নিশ্চয়ই ক্যানিং, অবশ্যই ক্যানিং। সুন্দরবনের গেট যদি সেটা হয় তাহলে সেটাই। এমনভাবে বললেন যে অনেক দূরে থাকি, সেই জন্যেই আমি ভাবলাম হয়তো অনেক দূরে। আন্টি চলে এসেছে, ওই জন্য দৌড়ে পালিয়ে এসেছে। সবাই চুপচাপ কেন? প্লিজ কমেন্ট করো আর লাইক করো। যারা যারা নতুন আসছো লাইক করো। উড়িষ্যা যদি আমার বাড়ি, নদিয়া জেলা কর্মসূত্রে এখানে ভুবনেশ্বর। বুঝলাম, কিন্তু সব থেকে ভালো লাগলো আপনার এই মজার ছলে কথা বলাগুলো। এইভাবেই থাকবেন, এইভাবেই থাকবেন। মানে এখনকার যে যন্ত্রের যুগ হয়ে গেছে, এই সময় আমরা কথা বলিয়ে ভেবেচিন্তে এই যে ছন্দ মিলিয়ে যে আপনি গানের মানে গানের ভাষাতে যে কথাগুলো বলছিলেন সত্যি ভালো লাগা। মানে এই যে আমি যে একটু আনন্দ পেলাম বা আমার ভালো লাগলো, এইটুকুনি প্রত্যেকে যারা যারা আনন্দ পাবে এই আনন্দটুকুনি প্রত্যেকের দরকার। কারণ আমরা সত্যি হাসতে ভুলে গেছি, আমরা আনন্দ পেতেও ভুলে গেছি, কি করে যে আনন্দ পাওয়া যায় সেটাও ভুলে গেছি।
আমি তো মাথা ঘোরা, তারপর আজকে অনেক অনেক অনেক
না না, আপনি বললেন না সুন্দরবনের মুখ্য দ্বার, তাই বললাম কেন?
কালকে ডাক্তার ডাক্তার দেখিয়ে আসলাম, ডাক্তার দেখিয়ে আসলাম কালকে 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 দেখিয়ে আসার পর আজকে মানে আজকে এক্স রে করিয়েছি।
হ্যাঁ অবশ্যই, সেটাই তো বলে সুন্দরবনের গেট, সেটাই
তুমি কোন জায়গাটা আছো?
একদম প্রপার ক্যানিং।
হ্যাঁ, স্টেডিয়াম।
অনেকটা বাইরে
বাইক নিয়ে আসো?
একবার
আর শোনো না, স্টেডিয়াম থেকে যে দেবী স্টেশনের যে রাস্তাটা আছে না,
এই এই
আর শোনো, পিছনে যে এই আর যেটা আছে না, আমাদের মানে এ অফিস গো, এসডিও অফিস যেটা পিছনে, যেটা যেটা যেখানে যেখানে হলো গিয়ে তোমার ওই সেরেস্তা ফেরেস্তা গুলো আছে না, বুঝতে পেরেছো কোন জায়গায় যেখানে অটো মটো
সবাই কোথায় কমেন্ট করো।
ওই পিছনে রাস্তা ধরে দেবী স্টেশন হাই স্কুল আর ইংলিশ যে বাড়ি আছে না, ওই রাস্তা থেকে সোজা চলে আসে, কতক্ষণ লাগবে?
ও মা, বেশিক্ষণ আর খেলো না, হাত পা ধুয়ে চলে এসো কিন্তু।
সাদা বিল্ডিং আছে, দুটো তিনটা বিল্ডিং, সাত থেকে আট মিনিট লাগবে।
এখনকার যা সময় হয়েছে তো আমরাই এদেরকে বলি খেলা কর খেলা কর, এই ফোন, টিভি, কম্পিউটার, ল্যাপটপ এইসবের দিক থেকে সব যত সরাতে চাই,
হ্যাঁ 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 হ্যাঁ, বললাম বাইকে সাত থেকে আট মিনিট লাগবে।
আর এরা সেইগুলোই এখন এফেক্টেড। আমরা শুধু বলি বিকেলে খেলা কর, কিন্তু আবার আমরাই বিকালে ডেকে ডেকে আনি পড়তে বস, কারণ এখনকার হোম টিচার মানেই বিকেলবেলা পড়াতে আসবে,
ফুলকাটির মোড়, ফুলকাটির মোড় থেকে যেটা বলেছি আমি বলে দিচ্ছি, কালকি রাস্তা আছে না যেটা, ওই রাস্তা দুটো তিনটে পোস্টার মানে ওই ফুলকাটির মোড় থেকে তিনটে পোস্টার।
বিকেলবেলা ছাড়া যেন পড়া নেই। মানে আমরাই তো সেই সেই ব্যবস্থাই করেছি,
তুমি আসছো?
কারণ একা ছাড়া পড়াবো না, একসাথে দেবো না, বাড়িতে এসে পড়াতে হবে, তাহলে তাদেরও তো সময় দরকার। কাদা মাখে না বাবা, উফ, আজকে বড্ড মশা রে।
পাঁচ তলা থেকে যদি বলে যায়
এ দেখো, সরি মেয়েটাকে বকছিলাম, ওই জন্য মিউট করে রেখে দিয়েছিলাম। হাতটা ধো, ধুয়ে চলে এসো, পাটা ধো।
বাইরে নিয়েছে।
হুম, বলবো মানু ফুচকা খেতে গেছে।
হয় কখনো
যা তুই একা গিয়ে নিয়ে আয়, ভালো জলে হাত ধো। কোথায় গেলে সবাই? যারা যারা জয়েন করেছো করেছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন যাদের তাদেরকে তো আমার চ্যানেলে সবসময়, আমার পরিবারের সবসময়ের জন্য স্বাগত। আর আমার বন্ধু হওয়ার জন্যও তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থাকবে, এইভাবে সাথে থাকবে, এইভাবে পাশে থাকবে, সাথে থাকবে, এইভাবে সঙ্গে থাকবে।
হ্যাঁ, আমি ওইখানে একটু বল, এইখানে দিবি
ওরকম করে দিলে হবে
একদম কাছাকাছি হলে হয়, তো আমি কথা কি কথা।
আর তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি। আমার মা বলো। আচ্ছা ঠিক আছে, পরে, এখন যাও। আমার আমি প্রথম পদ্ম গাছ লাগিয়েছি, সেই পদ্ম গাছে ফুল ফুটেছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো, দেখতে পাচ্ছ নিশ্চয়ই, অসাধারণ অসাধারণ। আমাকে জানিও কিন্তু তোমরা যে কেমন ফুলটা কেমন হয়েছে। তারপরে এই দেখো, গাছ ভর্তি আম।
হ্যালো,
সবাই কোথায় গেলে?
হ্যাঁ আমি তো ফোন করতাম তো,
সবাই কোথায় গেলে? ঝটপট জয়েন করো প্লিজ, জয়েন করো ঝটপট ঝটপট।
বেরিয়ে গেছো? হ্যাঁ গেলে দেবে না কেন? ঠিক আছে ঠিক আছে, মেয়েটার মোবাইলে তো ঠিক আছে।
কে যাচ্ছে গো রিপোর্ট আনতে?
চেষ্টা না, ওটা চেষ্টা করলে দিতে হতো।
হুম,
আর ছবিটা মেয়েটার পাঠিয়ে দিচ্ছি।
এই তো
মেজদা যাচ্ছে?
মেজদা যাবে?
একবার গায়েও
কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। আর আমার লাইভে আসার জন্য অনেক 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 বড় ধন্যবাদ আর অনেক ভালোবাসা। বাবা, একটা মশা রক্ত খেয়ে মানে আমার এক কেজি এক কিলো রক্ত নিয়ে চলে গেল। যায় উড়ে কচিত কচিত চকিত আলোকে, পাখা যায় উড়ে কচিত কচিত চকিত আলোকে।
কোন জিনিসটা আমি বলেছিলাম ফোনে রাখি না, আমার ফোনে কাজ করছে না।
বসে কি করবি? বসে বই পড়।
চল, কারা কারা আসছো বুঝতেই পারছি না, কমেন্ট করছো না। আমার পদ্ম ফুলটা যারা এসছো তারা কি দেখেছো? নিশ্চয়ই না। দেখো দেখো কেমন, শুধু জানা অসাধারণ। জুম করবো না কাছে যাব? অসাধারণ, কাছে নিয়ে যাই। এই দেখো কেমন হয়েছে বলবে আমাকে। এইটা আজকে আমার মেয়ে মাস্টারি করেছে, এটাতে মাস্টারি করেছে আজকে আমার মেয়ে, ওই জন্য এই ফুলটা এরম হয়ে গেছে। কালকে যত সম্ভব এটা ফুটবে। হ্যাঁ, এক দারুণ একটা গন্ধ আছে ফুলটায়, যাই বলো না ফুলটা কিন্তু দারুণ একটা গন্ধ আছে, খুব সুন্দর গন্ধ। পদ্ম ফুলে যে এরকম গন্ধ হয় সত্যি আমার জানা ছিল না। তোমাদের সঙ্গে আরেকটুখানি গল্প করে নিই, কথা বলে নিই, তারপরে টাটা করে দেবো সবাইকে। আর গাছ ভর্তি আম, কাদের কাদের গাছে আম হয়েছে সেটা কমেন্ট করে জানাও তো। এই যে গাছে নিজেদের গাছের ফল পেড়ে খাওয়া বা টুপুস টাপুস করে পড়ছে সেটাকে কুড়িয়ে আনা, তার কিন্তু মজাটাই আলাদা। ভোরবেলা কুড়ানো, রাত্রেবেলা যখন তখন গিয়ে কুড়ানো, টপাস করে আম পড়ছে, কে আগে নিতে যাবে? এখনো আমার সঙ্গে হয়, মানু আগে দৌড়াবে না আমি আগে দৌড়াবো, তাই না মা?
হুম হুম হাত যাচ্ছে না।
মিথ্যে কথা বলেছি আমি? আমি ফুচকা খাই? আমি তো খাই না
হুম হুম হুম
ফুচকা। জানিস না,
একা একা থাকতে ভাল লাগছে না।
পড়াতে আসবে তো এক্ষুনি।
ওই ঘুমে পড়তে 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 রাত হয়ে যাবে।
না না, পড়তে তুমি ততক্ষণে একটা খাতা আর একটা খাতা কাজ করে নাও বইয়ের, নাহলে তো আন্টি এসে আবার যদি বকে যে গার্গী এখনো করেনি। তোমার জিকের খাতাটা নিয়ে এসো, আমি একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, যাও। আচ্ছা ঠিক আছে, এখন পড়তে বসতে হবে না, আন্টি আসলে বসবে, আমি বলে দিচ্ছি। তুমি এখন খেলা করো, যাও।
খেলা করতে ভাল লাগে, লিচু খাবো।
আর এখানে বসেছি দেখো পিঁপড়ে ভর্তি, কোথায় যে পিঁপড়ে যাচ্ছে, মানে এখানে দেখ তো কিছুতে পিঁপড়ে ধরছে কিনা, কোথায় পিঁপড়ে ধরছে, কোন স্বর্গে এখন পিঁপড়ে যাচ্ছে। আমরা আগে ছোটবেলা বলতাম কি পিঁপড়ের লাইন দেখলে পিঁপড়ে গঙ্গা স্নানে যাচ্ছে, সেই লাইন দিয়ে লাইন দিয়ে ঝাঁক যাচ্ছে।
টাকা
দু টাকা।
এটা আমারই টাকা, আমি জমিয়ে রেখেছি।
কথা বলবে কি রে হায় চোখের দেখা প্রাণের কথা কি ভোলা যায়। Sorry sorry sorry. Comment টমেন্ট কোথায় উধাও হয়ে গেল। ঠিক আছে চলো, কমেন্ট টমেন্ট সব কোথায় উধাও হয়ে গেল, নেট শেষ হয়ে যাওয়ার পরে চেঞ্জ করতে গিয়ে। আজকেকার মতো সবাইকে টাটা। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আনন্দ থাকবে, খুশি থাকবে, মজা করবে আর খুব খুব ভালো থাকবে।
দেখো, ও পিঙ্ক কালার দেখে আমাকে ধাক্কা মেরে দিচ্ছে।
কি বলছে? আচ্ছা বকবো, আসুক, আবার আসবো অন্য কোনো সময় অন্য কোনো লাইভে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।
Orange colour নয়, pink colour. Orange colour.